হ্যালো গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আজকে আমি একটি নতুন আরেকটি চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে চলে এসেছি। এই চ্যালেঞ্জটি ট্রিপল আরও করেছে, আমি তার রেকর্ডটা ভাঙতে চাই বলে আমি এই চ্যালেঞ্জের ভিডিওটি নিয়ে এসেছি। মানে চ্যালেঞ্জের টাইটেল দেখে তো হয়তো বুঝে গেছো, আমরা আজকে ওয়েন্ডিং মেশিন চ্যালেঞ্জ করতে যাচ্ছি। মানে যা টোকেন পাবো তাতে ওয়েন্ডিং মেশিনে যা লুট পাবো তাদের পুরোটা ম্যাচ আমাদেরকে বুইয়া করতে হবে। আচ্ছা, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। তোমরা সবাই অবশ্যই এই ভিডিওটি দেখো, একটু স্কিপ না করে ভিডিওটি দেখো তোমরা সবাই। ওয়েন্ডিং মেশিনের সামনে রেখে দিচ্ছি, কিন্তু ওয়েন্ডিং মেশিনে গিয়ে লাভ নেই। ওয়েন্ডিং মেশিনে গিয়ে যাওয়ার আগে তো আমাদের আগে টোকেন চাই, টোকেন ছাড়া ওয়েন্ডিং মেশিনে গিয়ে কোনো লাভই নেই। আচ্ছা, টোকেন নিয়ে আমরা চলে এসেছি ভাই। 900 টোকেন আছে। মেডিকেটটা ফালাই দিই, ওটা তো আমাদের না। ঠিক আছে, কি নেওয়া যায়? এই এমন 887টা নেওয়া উচিত আমার। হ্যাঁ, এটা নিয়ে নিই আমি। ফার্মাসটা নেওয়া উচিত, হ্যাঁ ফার্মাসটাও নেওয়া উচিত আমার। ফার্মাসটাও নিয়ে নেই। এমো কেনার লাগে, এমো কেনার জন্য তো টোকেনই নাই। যাই এমো আগে ফ্রি এর সব জিনিসগুলো নিয়ে নিই, সবগুলো ক্লেম করতে হবে আমার। এখন যাই, পরবর্তীতে এগুলো প্রয়োজন হবে। এখন যাই আরও টোকেন নিয়ে আমি আসি। যাই আমি টোকেন নিয়ে আসি তাড়াতাড়ি। টোকেন ওই যে সামনে টোকেন আসছে, 400 টোকেন নিয়ে যাই। এই যে 200 টোকেন হয়ে গেল, আর 200 না সুপার মেডি নেবো না, কারণ এটা নেওয়া নিবই না। যাই আর 200 টোকেন নিয়ে আসি। হে ওইদিকে বারবার ভাই ওয়েন্ডিং মেশিনের দিকে যাইতেছিলাম। আচ্ছা 200 টোকেন যাই নিয়ে আসি আমি। ওই যে সামনে আরও টোকেন আছে, ওই টোকেনটা নিয়ে যাই আবার পরে আমি ওটা এমন কিনি। যাই তাড়াতাড়ি করে নিয়ে নিবি ভাই। জুন এত তাড়াতাড়ি ভাই টান দে ভাই, না জুন তাড়াতাড়ি না, 32টা এনিমি আছে আমাকে নিয়ে 32টা, তাছাড়া 31টা আছে, কোনো সমস্যা নাই। দেখা যাইব। যাই উইন্ডিং মেশিন থেকে যাই কিনি লুট কি কিনা। এমো ফার্মাসের এমো কিনবো হলো 60টা, আর ওই শর্টগানের এমো কিনবো 12টা। যেমন ফার্মাসের এমো কিনি 2টা, মানে 30 30 30 60টা কিনি আরেকটা। হ্যাঁ ঠিক আছে, টোকেন শেষ। আচ্ছা এখন এখান থেকে যাই, কি আর কর, আচ্ছা এখান থেকে যাইলাম আমি এখন কি করার, কোনো এনিমিও তো দেখতেছি না মারতে। আচ্ছা এনিমি আমার সামনে না এলেই ভালো, অন্তত পক্ষে আমার এমোগুলো খরচ হইব না। এই সামনে গাড়িটা যাই উঠি, ওইটা যাই, কারণ জুন আইতাছে, তাড়াতাড়ি আনতে যাওয়াই মঙ্গল। যাই এখান থেকে এখন তাড়াতাড়ি কইরা কই যাওয়া যায়, যা পানিতে একটু ল্যান্ড করেছে দিই তো পানি থেকে আবার গাড়িটা নিয়ে ঘুরে আনতে পারি। ভাই পানিতে ভাই না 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 বেশি দূরে যাইবো না, আমি আবার ঘুরে পড়ি ভাই। আবার ওয়েন্ডিং মেশিনে এসে পড়ছি আমরা। এই যে আবার এমো কিনতাছি আমরা, এই যে শর্টগানের এমো কিনা ফেলছি। আবার গাড়িতে উঠি ভাই, পিছন দিয়ে জানি দেখছিলাম আমি কেডা জানি আমার পিটাই আসলো, কিন্তু আমি এখন এটা দেখতেছি না, নাইলে ওরে ধরে আমি পিটাইতাম। ঠিক আছে ঠিক আছে ভাই, এখন আনতে যাই আমরা, কই যাওয়া যায়। আচ্ছা যাই আপাতত একটা জায়গায়, কোনো সমস্যা নাই।
যাই একটু ঘোরাঘুরি করি, না সামনে যাই তো, সামনে ওই ম্যাপে না, ওই না যাইব না, একটু চেঞ্জ করি জায়গাটা, অন্য কোনো জায়গায় যাই, কোনো সমস্যা নাই আমার। ওই সামনে আর্সেনাল, কিন্তু আর্সেনালে তো যাইতেই পারবো না, কারণ চ্যালেঞ্জ নিয়েছি ওয়েন্ডিং মেশিনে, আর আর্সেনালে যাই কি করবো। আচ্ছা ঠিক আছে ভাই, আমরা আরেকটা ওয়েন্ডিং মেশিন কই ভাই, ওয়েন্ডিং ওই যে বাইরে ওয়েন্ডিং মেশিনটা যাই, যাই দেখি কি লুট পাই আর কি কিনবো। ফার্মাসের এমও কিনি, তাহলে 120টা এমও ঠিক আছে। আর এটা কিনতে থাকি, এটা তিনটা কিনে নিলাম। আচ্ছা সব ঠিক আছে, এখন যাই, এখন আপাতত এনতে যাই, আমি এনতে আমি যাইতেছি। আচ্ছা সব ঠিক আছে, এনতে যাই যাই, সমস্যা নাই আমার কোনো। এনতে কই যাওয়া যায়, যাই কারণে গেলেই। ওইটা কি সামনে একটা এনিমির মতো কি দেখলাম, ওই যেটা ওই এনিমি। এবার টাকাটা খেলছি ভুল করে, হেরে যায় ধরে এখন। এই বাবা মারিস না, মারিস না, মারিস না, মারিস না, একটু লাইকে এ আমার হেলথটা শেষ করতেছে। চা সুপার মেডি মাইরা দিছে, আর একটা ইয়ে নিয়ে নিছি ভাই ভাই আমার নাম। আমি যে সামনের গাড়িটায় যাই উঠি, ওটা তো দেখতেছি না, আচ্ছা সমস্যা নেই, যাই আমি তাড়াতাড়ি করে সামনের গাড়িটা উঠটা এনতে ভাগি ভাই। আমার এমনি শেষ হয়ে গেছে। ভাই মারিস, দেখছেন একটা পাট্টা দিয়ে হেডশট আমার মাইরা দিচ্ছে। আচ্ছা কোনো সমস্যা নাই ভাই, তুই মারছস পরে তোরে আমি দাঁড়া বুঝাইতেছি। এই ছিল ভাই আমার ভিডিও, আশা করি তোমাদের সবাই ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে জানায় দিও ভিডিওটা কীরকম হয়েছে। আর কোনো চ্যালেঞ্জ হইলে অন্যান্য চ্যালেঞ্জ কী চ্যালেঞ্জ করা যায় ওই চ্যালেঞ্জগুলো আমার কমেন্টে করে দিও, ঠিক আছে? আজকের মতন বিদায় নিই।